আজ আমরা যে রোডটা ধরে যাব সেটা হচ্ছে যশোর রোড। সেই গল্পই আমি তোমাদেরকে বলবো। তো ভিডিওটা অনেকটাই বড়, যদি কষ্ট না হয় অবশ্যই দেখো, আর যদি ভালো লাগে তাহলে দেখো। আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, পাশ দিয়ে অনেক সাউন্ড আসে আমার ভিডিওতে, আমার মেয়ে ছোট, আমার বাড়িতে রক্সি রয়েছে, তো আগে থেকেই আমি তোমাদের কাছে অনেকটাই ক্ষমা প্রার্থী। তো আজকে যে গল্পটা করব সেটা তোমরা তো জানোই, আমরা যে বাড়ি ফিরছি আর যে রোডটা ধরে আমরা বাড়ি ফিরছি সেটা হচ্ছে যশোর রোড। এটা হচ্ছে পুরো আমাদের যশোর শহরের সাথে কানেক্টেড, বাংলাদেশের যশোর শহরের সাথে কানেক্টেড এই রোডটি, পশ্চিমবঙ্গের সাথে। তো এই দেখো, আমি গাড়িতে ওঠার পরেই মেয়ে কিন্তু মিনিট পাঁচ দশেক হচ্ছে জেগেছিল, তারপরেই কিন্তু ও ঘুমিয়ে পড়েছিল। আর বিশ্বাস করো, সত্যি কথা বলতে আমার মেয়েকে নিয়ে আমি অনেক ছোট থেকে, মানে ও হওয়ার প্রায় আমি যবে ছুটি পাই সেদিন থেকেই কিন্তু ও যাতায়াত করে। অনেক দূর দূর গেছি আমরা, কিন্তু ও সত্যি রাস্তায় কখনো কোনো অসুবিধা করেনি। দেখো এটা হচ্ছে আমাদের ডাকবাংলো মোড়, যেখানটাতে আমার ছোটোবেলার অনেক কিছু স্মৃতি জড়িয়ে রয়েছে, যেখান থেকে বারংবার যখনই যাই অনেক ভালো লাগা, ভালোবাসা সব কিছুই যেন মিলেমিশে একাকার হয়ে যায়। আর ডাকবাংলো জায়গাটা এমনই একটা জায়গা যেখানে কিন্তু আমাদের কিছু আমি বলতে পারবো না, এতটাই ভালো লাগা। আর তার থেকেও বড় কথা, আমার স্কুল জীবনে দুটো বছর কেটেছে এখানে। দেখো কালীকৃষ্ণ গার্লস, এই গলিটাও তোমাদের দেখিয়ে দিলাম, সত্যি খুব ভালো লাগছিল দেখে অনেক দিন পরে। আর এইদিকে দেখো যশোর রোডে কত বড় বড় গাছপালা রয়েছে। আগে কিন্তু আরও বেশি গাছপালা ছিল, এখন তো অনেক গাছপালা কাটা পড়ে গেছে। আগে যখন গ্রীষ্মকালে প্রচণ্ড তাপমাত্রা ছিল তখন কিন্তু এই গাছপালাগুলো অনেকটাই আমাদেরকে ছাওয়া দিত, একটুও কষ্ট হতো না। যারা গাড়ি চালাতো, গাড়ি নিয়ে যাতায়াত করেছে, তাদের কিন্তু খুবই সুবিধা হতো। আর দেখো এই দোকানটাতে আমরা দাঁড়ালাম, আর দেখো রক্সি তো পারলে সামনে থেকেই বেরিয়ে যায়, আর মানে সময়ই দিচ্ছে না যে ওকে পেছন থেকে যে গেটটা খোলার, তো কতটাই লাফালাফি করছে দেখো। আর এইখানটায় আমরা দাঁড়ালাম হচ্ছে চা খেতে। আর আমরা যখনই হচ্ছে গিয়ে গোবরডাঙ্গা থেকে মধ্যমগ্রাম যাই কিংবা মধ্যমগ্রাম থেকে গোবরডাঙ্গায় ফিরি, তখনই আমাদের দত্তপুকুরের কোনো এক জায়গায় কিন্তু চা খেতে দাঁড়াতেই হবে, না হলে হচ্ছে ভালো লাগে না। আর এখানে চা এতটাই সুস্বাদু, তোমরা একবার খেয়ে দেখো। এখানে যে কোনো দোকানেরই চা খুব সুস্বাদু, আর রাস্তায় একটা মানে আলাদা রকম রিফ্রেশমেন্ট হয়ে যায়। তো ভাই দেখো প্রথমে বাবাকে এনে চা দিল, তারপরে ও এক এক করে আমাকেও এনে চা দিল। আর রক্সি কিন্তু নেমে প্রচণ্ড দুষ্টুমি করছিল। ওর বাবা প্রথমে ভয় দেখালো মারবো বলে, তো দেখো এখন অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তারপরে ভাই এসে আমাকেও চা দিয়ে গেল। আমি আর আমার মেয়ে কিন্তু গাড়ি থেকে নামেনি, আর আমার বাবাও গাড়ি থেকে নামেনি। তোমরা তো জানোই আমার বাবার পায়ে খুবই ব্যথা, তো এই কারণে বাবাকেও আমরা গাড়ি থেকে নামতে দেইনি। বাবাকে হচ্ছে গাড়িতেই ভাই চা দিয়ে গেল, আর আমরাও একটু বসে চা খেয়ে নিলাম। তারপরে ভাই আবারও এসে আমাকে বিস্কিট দিয়ে গেল, আর আমি সেটা বসে বসে মজা করে খাচ্ছিলামও, বেশ ভালো লাগছিল। আর চা, মাটির ভাঁড়ের চা কিন্তু একটা আলাদা সুস্বাদু, তার একটা আলাদা গন্ধ, যেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তারপরে দেখো ভাই এসে জল নিয়ে গেল, রক্সিকে ওর বাবা জল খাইয়ে দিল, বিস্কিট খাওয়ালো। আর রক্সি দেখো চারিদিকে দেখে দেখে দেখছে, আবার কতক্ষণে মানে ও নামতেও ব্যস্ত, আবার এদিকে উঠতেও কিন্তু ব্যস্ত। মানে ওর বাবাকে ছাড়া কিচ্ছু চেনে না, মানে কোথাও বেরোলে। আর বাড়িতে থাকলেও মাকে ছাড়া কিছু চেনে না, আর রাস্তায় বেরোলেও কিন্তু বাবাকে ছাড়া কিছু চেনে না। আর দেখো রক্সি একবার ওর বাবার কাছে যাচ্ছে, একবার ওর মায়ের কাছে যাচ্ছে, আর একবার ওর মামার কাছে যাচ্ছে। ওর মা মানে আমার কাছে আসছে। দেখো যখন বাড়ি ফেরার পথে আবার ওর মার মেয়ে উঠে পড়লো। টাটা সবাইকে, ভিডিওটা কেমন লাগলো?